আরে ভাই, আপনি এখানে কাঁদতেছেন কেন? আর আপনারা তো আগে এই এলাকায় দেখি নাই, আপনার বাড়ি কই?
ভাই, আমার বাড়ি হলো ভোলা। আমি আসলাম, আমাদের গ্রামের একজন লোক আসলো, এর কাছে কিছু টাকার জন্য, আমার মেয়ের বিয়ে 5000 টাকার জন্য আসছিলাম, কিন্তু সে আমার তাড়িয়ে দিল, তার সাথে দেখা কথা হলো না। আর আমার পকেটে আর কোনো টাকা পয়সাও নাই ভাই, তাই মনের দুঃখে আমি কাঁদতে আছি, কিভাবে যে মেয়েটা বিয়ে দিব না দিব ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই এখন।
মাত্র 5000 টাকার জন্য আপনার মেয়ে বিয়ে হচ্ছে না। আপনি কি কিছু খাওয়া দাওয়া করছেন?
ও ভাই খাইছি, সকালবেলা আমার কাছে মাত্র 20 টাকা ছিল, ওই 20 টাকা দিয়ে চা রুটি খাইছি ভাই।
20 টাকা দিয়ে তো চা খাইছেন, তো আপনার কাছে তো আর টাকা নাই, তাহলে আপনার দেশে যাবেন কিভাবে?
পকেটে তো টাকা পয়সা নাই, আর হাইটে যাইতে হবে। আর তাই কালকে যাই কাম কাজ করে যদি টাকা পয়সা পাই তাহলে তো ভাই, তাহলে তো যাইতে পারবো, আর টাকা পয়সা যদি নাই পাই তাহলে হেল্পার ড্রাইভার তাদের হাত পাও ধরে হইলো গাড়ি থেকে যাইতে হবে গ্রামের বাড়িতে ভাই।
তো এখানে আসলেন তো কোনো টাকা পাইলেন না, আপনার মেয়ে বিয়ে দিবেন কিভাবে?
বাড়ি যাইয়া পুরান ব্যান্ডা আছে, পুরান ব্যান্ডা বিক্রি কইরা কিছু যে টাকা পয়সা পামু, আর কারো হাত পাও ধরে মানুষের যাতে কিছু টাকা পাই, ওই দিয়ে মাইয়ে বিয়ে দিয়ে দিব ভাই।
ব্যান বিক্রি করে মাইয়া বিয়া দিলে পরে চলবেন কিভাবে, খাইবেন বা কি, সংসার চালাবেন কিভাবে?
এখন আর এই নিজের চিন্তা করি না, মাইয়াটা যাতে ভালো জায়গায় বিয়ে সাথে দিতে পারি আর মাইয়াটা যাতে সুখে থাকে সেটাই আমার সুখ। আল্লাহ আমার দেখবে ভাই, আল্লাহ আমার দেখবে।
তো ভাই ৫,০০০ টাকা আপনার মেয়ের বিয়ে হবে?
হ ভাই, ৫,০০০ টাকা দিলেই আমার মেয়ের বিয়ে হবে।
একটা কথা বলি, মনে কিছু নিয়েন না, আপনার মেয়ের বিয়ের টাকাটা আমি যদি দিয়ে দেই আপনি কি নেবেন?
আপনি কি দিবেন ভাই? দিলে তো ভালোই হয় ভাই, নাকি আমার সাথে মজা করতেছেন ভাই?
না, মজা কেন করব ভাই, আপনি গরিব অসহায় মানুষ, আপনার ৫,০০০ টাকা দিয়ে আমাদের মতো লোকেদের উপকার করা উচিত।
ভাই আপনি যদি টাকাটা দেন তাহলে সত্যি আমার মেয়ের বিয়েটা হয়ে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, এই নেন আপনার ৫,০০০ টাকা মেয়ের বিয়ের জন্য। আর এই ৫০০ টাকা দিলাম আপনাকে রাস্তার গাড়ি ভাড়া, আর হলো কিছু খায়া নেবেন, ঠিক আছে?
এ ভাই টাকাটা ভাই খুব খুশি হলাম ভাই। আপনি যদি আমার ছোট না হইতেন তাহলে আপনি পাওয়া ধরে আজকে আমি সালাম করতাম ভাই।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে আমাদের মতো লোকেরা যদি আপনাদের গরিবের দিকে না তাকায় তাহলে আসলে তাকাবে কে? আপনার মেয়ের বিয়েটা ভালো মতো দেন, ভালো থাকবেন।
শালা দিলে শুধু টাকাই টাকা, এখন টাকাই টাকা। আজকে ভালো দাম মেরে রয়েছি। আর অনেকক্ষণ ধরে বইয়ে রইলাম, একটা মক্কেল পাইলাম না। দেখি, আরে ওই তো একটা মক্কেল আইতে আছে, আমি একটু বাপ ধরে থাকি, দেখি কি হয়।